মামনি, তুই ভুল বুঝিস না। তাছাড়া এখানে আমি তো ভালোই আছি। বনমালী, তোদের বনমালীদা আমার নিত্য দেখাশোনা করে। সারাক্ষণের সঙ্গী মালতী তো আছেই। বনমালী তোদেরও কত কোলে পিঠে করেছে, সেও বুড়ো হয়েছে, তবু তার বউ ঠাকুরনের প্রতি দায়িত্ব কর্তব্য কোনো কিছুতেই তার ঘাটতি পড়েনি। তোর বাবা বেঁচে থাকতে রোজ সন্ধ্যায় আসতো দাবা খেলতে, এখনো রোজ আসে, এসে খোঁজ খবর নেয়। না রে, আমি এখানে তোরা যেমনটা ভয় পাস তেমন একা অসহায় একেবারেই নয়। পিয়াল গা এখনো তোদের কলকাতা হয়ে যায়নি। গ্রাম তো একে অন্যের খোঁজ নেয়। সেই কত ছোটবেলায় নতুন বউটি হয়ে এই গায়ে এসে ঢুকেছিলাম, কত যুগ আগের কথা। তখন দিনকাল কত অন্যরকম ছিল। এ গায়ের সবাই তোর বাপ ঠাকুরদাকে মান্যি করত। বয়সকালে তো সুন্দরীই ছিলাম, তাই সুন্দর বউয়ের খাতিরও কম জোটেনি। পাশের বাড়ির কাকিমা তো আজ এই বুড়ো বয়সেও আমাকে সুন্দর দিদি বলেই ডাকে, সে তো তুই জানিসই। এই ঘর, এই বাড়ি, চারপাশের এই এত বড় বাগান, বাগানের এত গাছপালা, উঠোনের বাঁধানো তুলসী মঞ্চ, খিড়কির দরজার পরে কাজল পুকুর, তার পাড় ঘেঁষে সুপুরি আর নারকেল গাছ, গাছের মাথায় বাবুই পাখির বাসা, এই সব কিছুর মধ্যে আমার নাড়ির টান বাঁধা হয়ে গেছে কত কত শীত বসন্ত ধরে। না রে, এসব ছেড়ে গেলে আমি সত্যিই থাকতে পারবো না। তুই জোর করিস না মামনি, কলকাতায় আমি যাব না। নিখিলেশ্বরকে তুই বুঝিয়ে বলিস, ও যেন কিছু মনে না করে। বড় ভালো মানুষ তোর স্বামী, বড় শ্রদ্ধা করে আমায়। মামনি, তুই আমায় চিনিস, আমি তোর মা। তুই জানিস চিরটা কাল আমি বড় মুখচোরা। তোর বাবা জ্যাঠা কাকাদের এত বড় সংসারে চুপ করেই কাটিয়ে দিয়েছি। তোরা লেখাপড়া শিখে কলকাতায় হোস্টেলে থেকে বড় হয়েছিস। তোর দাদা নিরুপম তো বিদেশেও গেল। এইটুকু জীবনে কত কি হলো ভাবলে অবাক লাগে।
তোর বাড়ি তো আমি গেছি, কি সুন্দর সাজানো ঝকঝকে ফ্ল্যাট, কি সুন্দর ফুটফুটে তোর ছেলে, খুব সুন্দর। তোর ঘরে রঙিন টিভি, তোর রান্নাঘরে কত অদ্ভুত সব যন্ত্রপাতি। কিন্তু মামনি, সত্যি বলছি, রাগ করিস না, তোর ওই চারতলার ফ্ল্যাটের চার দেওয়ালের ঠান্ডা চৌহদ্দিতে আমার কেমন হাঁফ ধরে। ব্যালকনি থেকে যেদিকে চোখ রাখি কেবল বাড়ি আর বাড়ি। গাছ নেই তা নয়, তবে পিয়াল গায়ের মতো এত ঘন সবুজ নেই রে তোদের ওখানে। ঝাঁক ঝাঁক টিয়া পাখি ওড়ে না, রাত বাড়লে লক্ষ্মী পেঁচা ডাকে না, আম গাছের ছাকরা অন্ধকার কোকিলের গলায় গান গেয়ে ওঠে না, নরম হাঁসেরা দুলে দুলে বেড়ায় না কোনো শান্ত পুকুরে। না রে মামনি, আমার মন বসে না। সত্যি কথাটা বলেই ফেলি মামনি।